নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে প্রগতিশীল এক নবতরঙ্গের নাম Zohran Mamdani.
There are no kings in America, whether that's Donald Trump, Andrew Cuomo, or the Republican billionaires who fund both of their campaigns.
New York সিটির মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে এগিয়ে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মুসলিম প্রার্থী Zohran Mamdani.
It is the victory of the Bangladeshi auntie.
Zohran Mamdani একজন ভারতীয় মুসলিম ডেমোক্রেট প্রার্থীর হয়ে নিউ ইয়র্কের মতো একটা বড় শহরে মেয়র পদের জন্য লড়াই করতে যাচ্ছে। একটা বিশাল পরিমাণ অলরেডি সে একটা রাজনৈতিক চেঞ্জ আনতে পেরেছে। কেউ কোনোদিন আগে এটা চিন্তা করতে পারেনি যে একজন ভারতীয় যে কিনা 7 বছর আগে অধিবাসী থেকে তার নাগরিকত্ব পেয়েছে, সে কিনা এত বড় পদ পর্যন্ত আসতে পারে। আগের যে ডেমোক্রেট প্রার্থীর মেয়র ছিলেন তার নাম ছিল এন্ড্রু কুওমো, তাকে কিন্তু সে হারিয়ে এই পর্যন্ত আসতে পেরেছে। কিন্তু তার কিন্তু সমালোচকও অনেক। যেমন ট্রাম্প তাকে বলেছে সে হচ্ছে একজন লেফটিস্ট, অন্যদিকে তার নিজের দলের অনেকেই বলছে সে হচ্ছে ডেমোক্রেট দলের জন্য একটা অভিশাপ। আবার কেউ কেউ বলছে সে হচ্ছে ডেমোক্রেট প্রার্থীদের জন্য নতুন ধরনের চেঞ্জ আনতে যাচ্ছে, যেটা ভবিষ্যৎ ডেমোক্রেট দলের জন্য দরকার। তার যে এই পর্যন্ত আসা, তাতে কিন্তু শুধু ভারতীয়রা না, বাংলাদেশি এবং আরবের লোকেরাও খুবই উৎফুল্ল। সবাই তাকিয়ে আছে সে যেন ভবিষ্যতে নিউ ইয়র্কের মেয়র হতে পারে। চলুন আজকে তাকে নিয়ে আলোচনা করব, জানার চেষ্টা করব তার এই রাজনৈতিক উত্থান কিভাবে হলো, বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে কেন তাকে আরবের লোকেরা এত পছন্দ করে, এবং লাস্টলি তার কাছ থেকে আমরা কি কি শিখতে পারি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোথায় আমি ভুল করেছি, এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি। প্রথমে বোঝার চেষ্টা করি তার রাজনৈতিক ইতিহাস। রাজনৈতিক ইতিহাস যাওয়ার আগে তার শৈশবটা জানার চেষ্টা করি। জোহরান মামদানি জন্ম হয়েছিল মাহমুদ মামদানি এবং মীরা নায়ারের ঘরে। মাহমুদ মামদানি একজন শিক্ষাবিদ, অন্যদিকে মীরা নায়ার হচ্ছেন একজন প্রখ্যাত Indian film maker. Mira Nair এ পর্যন্ত অনেকগুলা ছবি করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে তার নেমসেক। জোহরান মামদানি 7 বছর বয়সে আমেরিকায় চলে আসে কাম্পালা থেকে।
Family story. In 1972, they were evicted and expelled from their home in Uganda because of the color of their skin. We immigrated to this city when I was 7, and today I work.
তিনি নিউ ইয়র্কের পাবলিক স্কুল সিস্টেমে পড়াশোনা করেন, যেখানে Bronx High School of Science থেকে তিনি তার শিক্ষা লাভ করেন। পরে বাউডিন কলেজ, যেটি মাইনে অবস্থিত, সেখান থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2018 সালে তিনি আমেরিকার নাগরিকত্ব লাভ করেন। রাজনীতিতে আসার আগে তিনি কুইন্সের দরিদ্র ও বর্ণবিদ্বেষের শিকার হওয়া মানুষের জন্য তিনি কাজ করেছিলেন, যেখানে তিনি কাজ করতেন Housing councillor হিসাবে।
That struggle, luxury developers continue to determine who deserves to live in a city. And if you're not getting priced out, you're getting pushed out.
এই অভিজ্ঞতা থেকে তিনি রাজনীতিতে যুক্ত হওয়ার জন্য উদ্বুদ্ধ হন, যেখানে তিনি দেখেন কিভাবে corporate সমর্থিত নীতিমালার কারণে সাধারণ মানুষের বাসস্থানের তীব্র সংকট হচ্ছে।
For years, landlords, lobbyists, and police unions have bought our elections and controlled our politics. Landlords back the power of the police. It's time to make an economy that answers to its workers, a government that works like its people, and a politics that is powered by a So let's go back to how things were, and rely on the politicians that got us here.
রাজনৈতিক সক্রিয়তা শুরু হয়েছিল তার স্কুল জীবনেই, যখন তিনি তার স্কুলে প্রথম ক্রিকেট দল গঠন করে। পরবর্তীতে তিনি কলেজে Student for Justice in Palestine নামে একটি সংগঠন প্রতিষ্ঠান করে।
Make a promise to the people of Queens, you have to keep that promise. We need fight for the people of this city. To know that you are us has not just what we need to survive, to thrive.
দেশের বিভিন্ন প্রগতিশীল আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন, যেমন স্বাস্থ্যসেবা সম্প্রসারণ ও জাতীয় নির্বাচন।
Another world is
জোহরান মামদানি রাজনৈতিক ইতিহাস এতক্ষণ বোঝার চেষ্টা করলাম, এখন বোঝার চেষ্টা করি তার রাজনৈতিক অর্জন। তার প্রথম যে বড় রাজনৈতিক অর্জন হচ্ছে সেটা হচ্ছে সে অ্যান্ড্রু কুওমোকে হারিয়েছে।
Look, Mamdani is ahead by plenty at this point. You could see on your screen right there, that's a 7-point lead right now in terms of the first round votes. Now, obviously, New York uses a ranked choice.
Andrew কুওমোকে সে হচ্ছে বর্তমানের ডেমোক্রেট দলের নিউ ইয়র্কের সবচেয়ে বড় হেভিওয়েট নেতা। তিনি আগের মেয়র ছিলেন এবং সে এই বছরও মেয়র পদের জন্য বা নিউ ইয়র্কের মেয়র হওয়ার জন্য সে আগ্রহ প্রকাশ করেছে। অ্যান্ড্রু কুওমোকে কিভাবে হারালো? এখনো তো নির্বাচনই হয়নি। আসলে তা না, নির্বাচনটা হয়েছে তাদের নিজেদের ভিতরে।
In terms of the first round votes, now obviously New York uses a ranked choice voting system where essentially you eliminate all the candidates, you reallocate their ballots because the folks who get a ballot will rank their candidates 1 through 5, and you essentially reallocate the votes until one candidate gets at least 50%. But I will
প্রতিটা দলের নিজস্ব একটা নির্বাচন। আপকামিং যে নিউ ইয়র্কের যে মেয়র পদের জন্য বা গভর্নর পদের জন্য যে নির্বাচনটা আসতে যাচ্ছে, সেই নির্বাচনের জন্য অ্যান্ড্রু কুওমো, জোহরান মামদানি সহ আরো অনেকেই আগ্রহ প্রকাশ করেছিল। সেই আগ্রহ প্রকাশকারীদের মধ্যে থেকে বাছাই করা হয়েছে জোহরান মামদানিকে। কিভাবে? সে তা আস্থা অর্জন করেছে নিজের দলের ভোটারদের। নিজের দলে যারা সদস্য আছে তারা তাকে ভোট দিয়েছে, সাথে হচ্ছে যারা ডেমোক্রেট প্রার্থী হিসেবে নিবন্ধিত ভোটার আছে তারাও তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। কিন্তু কিভাবে তাকে হারালো সেটাই এখন আলোচনা করব। অ্যান্ড্রু কুওমো যদিও সে আগে নিউ ইয়র্কের মেয়র ছিল, কিন্তু তার রেপুটেশন খুব একটা ভালো না। সে কিছুদিন আগে যৌন নির্যাতনের জন্য অভিযুক্ত হয়েছে। সেই জন্য ডেমোক্রেট প্রার্থীরা খুঁজছিল এমন একটা ফেস যাকে সাধারণ মানুষ বিশ্বাস করতে পারে বা সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারে। সেই জায়গাটা পূরণ করেছে জোহরান মামদানি। তার হাস্যোজ্জ্বল ফেস, তার মানুষের সাথে কথা বলা, তার মানুষের সাথে কানেক্ট করা, সব মানুষই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। স্পেশালি তার সোশ্যাল মিডিয়াকে খুব সুন্দরভাবে সে হ্যান্ডেল করেছে বলতে হবে। সে যখন ঘোষণা দিয়েছে আমি নিউ ইয়র্কের মেয়রের পদের জন্য নির্বাচন করতে চাই, সে কিন্তু কোনো রাজকীয় কোনো একটা হোটেলে বসে সেই ঘোষণাটা করেনি। সে করেছে নিউ ইয়র্কের একটা মেট্রো স্টেশনে বসে টিকটকের মাধ্যমে।
My name is Zohran Mamdani. I'm an assembly member from Astoria in Long Island City. And I'm here to say that we
অনেকটা বলিউডের হিন্দি ছবির মতো। আপনার যদি মনে থাকে নায়ক ছবিতে অনিল কাপুর ঠিক সাধারণ মানুষের মধ্যে দাঁড়িয়েই কিন্তু ঘোষণাতে সে হচ্ছে হলো ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য সে যুদ্ধ করবে। ঠিক সেরকমটাই করেছে জোহরান মামদানি। এছাড়া তার প্রতিটা সোশ্যাল মিডিয়াতে সে দেখা যায় কিভাবে সাধারণ মানুষের সাথে কানেক্ট করছে, হিন্দিতে কথা বলছে যারা ইন্ডিয়ান অধিবাসী তাদের সাথে,
बात ये नहीं है कि मैं क्या बनूंगा, बात ये है कि मैं क्या करूंगा।
যারা অন্য অধিবাসী তাদের সাথে উর্দু বা ইংলিশে কথা বলছে এবং তাদের সাথে সবসময় একটা হাস্যোজ্জ্বল সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। তার
In the faces of my clients.
Now. Immigrant families forced to choose between their hospital bills and their mortgage, feeding their kids or keeping the lights on. Yet while
তার এই ধরনের কানেকশন বিল্ড করাকে অনেকেই খুবই ভালো চোখে দেখেছে। অনেক বড় বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছে, তার এই যে প্রচারণাটাকে তারা খুব পজিটিভলি নিয়েছে এবং তারা তার হয়ে প্রচারণা করা শুরু করে,
It is Emily Ratajkowski, and it's election day today.
Zohran Mamdani.
You need to get to the polls. They're open till 9 p.m. What else do they need to know?
Go to ZohranForNYC.com.
যেটা অনেকটা ক্ষেত্রেই তার জন্য আশীর্বাদ হিসেবে আসে। জোহরান মামদানি এমন একজন ডেমোক্রেট প্রার্থী যে কিনা প্রথম থেকে palestine এর যে উপরে যে হামলাটা হচ্ছে সেটা নিয়ে সে খুব সরব।
Mayor Mamdani, would you welcome Prime Minister Netanyahu to New York City for whatever he comes for, given the US is not a signatory to the ICC, so he can travel to the US, unlike a lot of other countries? Would a Mayor Mamdani welcome Benjamin Netanyahu to the city?
No, as mayor, New York City would arrest Benjamin Netanyahu. This is a city that our values are in line with international law. It's time that our actions are also.
Even though the US
শুধু সরব না, সে কিন্তু বলতেও দ্বিধাবোধ করেনি যে israel যেটা করছে সেটা একটা গণহত্যা সামিল, যেটাতে আরব বিশ্ব এবং মুসলিম বা ভারতীয় এবং ভারতীয় মুসলমান থেকে শুরু করে আরব বিশ্ব সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে তার এই স্ট্যান্ডটাকে। তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শুরু করে তার যে নীতি নির্ধারণের ক্ষেত্রে যা স্পষ্ট সাবলীলতা আছে সেটাকে সাধারণ মানুষ খুব অ্যাপ্রিসিয়েট করেছে। শুধু তাই না, ডেমোক্রেট প্রার্থীদের মধ্যেও তাকে অনেকেই অনেক অ্যাপ্রিসিয়েট করে তার এই কারণটার জন্যে। এখন বুঝতেই পারছেন কীভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সে সাধারণ মানুষকে কানেক্ট করেছে। শুধু তাই না, সে কীভাবে তার যে পলিসিগুলো আছে সেটার ক্ষেত্রে সে কতটুকু স্পষ্ট এবং সে অনুসারে সে কীভাবে অন্য মানুষের সাথে সেটা কানেক্ট করতে পেরেছে। তার এই ধরনের স্পষ্টতা এবং সাধারণ মানুষের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা সেটাই অ্যান্ড্রু কুওমোকে হারাতে সাহায্য করেছে। এতক্ষণ তো বুঝলাম তার অর্জন, তার কিন্তু অনেক সমালোচকও রয়েছে। তার সমালোচনার কারণ কি? তার স্পষ্টবাদিতা হচ্ছে তার মেইন কারণ। সে প্রথম থেকেই তার নীতির ক্ষেত্রে যথেষ্ট স্পষ্ট। সে বলে দিয়েছে সে ফিলিস্তিনি মানুষের পক্ষে এবং israel যা করছে তা গণহত্যা সামিল এবং সে কন্ডেম করতে সে রাজি আছে। অন্য কিন্তু ডেমোক্রেটরা এত পরিমাণ স্পষ্ট উচ্চারণ করেনি এই ইস্যুতে, তা বুঝতেই পারছেন। সেই জন্য ডেমোক্রেটের দলের নিজস্ব লোকেরাই তাকে কিন্তু অপছন্দ করে। এছাড়া আরেকটা যেটা কারণ হচ্ছে তার সোশ্যালিজমে বিশ্বাসী হওয়া। সে হচ্ছে বার্নি স্যান্ডার্সের মতো ডেমোক্রেট সোশ্যালিজমে বিশ্বাসী। ডেমোক্রেট সোশ্যালিজম হচ্ছে কমিউনিজমের একটা অন্যরকম একটা পন্থা। সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু এই কারণে অনেকেই তাকে অপছন্দ করে। আমেরিকা হচ্ছে পুঁজিবাদী অর্থনীতিতে বিশ্বাসী, যেখানে কমিউনিজমে কোনো ঠাঁই নেই। সেই জন্য তার নিজের দলের লোকেরাও তাকে অপছন্দ করে। বুঝতেই পারছেন, এসব কারণে তার সমালোচক রয়েছে। কিন্তু সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা অনেক, কিন্তু সমালোচকরাও সেই বিষয়গুলোই হাইলাইট করার চেষ্টা করতেছে যেগুলোতে রিপাবলিকান প্রার্থীদের জয় হওয়ার চান্স থাকবে।
ভবিষ্যতে বলে দেবে সে নির্বাচিত হবে কি হবে না নিউ ইয়র্কের মেয়র হিসাবে। কিন্তু আজকে এই পর্যন্ত যতটুকু আমরা আলোচনা করলাম তা থেকে আমরা কি শিখতে পারি, তার জীবন থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত যেটা হচ্ছে, তার জীবন থেকে আমরা যে জিনিসগুলো শিখতে পারি তার মধ্যে একটা হচ্ছে আমেরিকান ড্রিম এখনও রয়ে গেছে। কারণ একজন অধিবাসী যে মাত্র 7 বছর আগে সে আমেরিকার সিটিজেনশিপ পেয়েছে, সে এখন হয়তো হতে পারে নিউ ইয়র্কের পরবর্তী মেয়র। বলতে পারছেন কত বড় একটা ক্ষমতার অধিকারী হতে যাচ্ছে। এছাড়া যেটা আরেকটা জিনিস শেখা যায় সেটা হচ্ছে তার স্পষ্টবাদিতা। সে শুরু থেকে এই কতগুলো বিষয়ে সে ভেরি স্পষ্ট। সে যেমন হচ্ছে israel এর বিষয়ে সে নিন্দা করতে সেরকম সে পিছু পা হয়নি, সেরকম হচ্ছে সাধারণ মানুষের জন্য যা যা করা সম্ভব সেগুলোতেও সে কিন্তু প্রথম থেকে স্পষ্ট। সেইটা কিন্তু একটা বিশাল জিনিস যেটা আমরা আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি। আজকে এই পর্যন্তই। আপনি যদি কোনো কিছু শিখে থাকেন এই ভিডিওতে, লাইক হিট করে আমাদের পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করে আমাদের গ্রো করতে সাহায্য করুন। ধন্যবাদ।